আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সাদিক কেবল হাল ইনতা অর্থ বন্ধু কেমন আছো তুমি? সাদিক অর্থ বন্ধু, কেবল হাল অর্থ কেমন আছো, ইনতা অর্থ তুমি। সাদিক কেবল হাল ইনতা অর্থ বন্ধু কেমন আছো তুমি? আনা মাফি কয়েস অর্থ আমি ভালো নেই। আনা অর্থ আমি, মাফি অর্থ নেই, কয়েস অর্থ ভালো। আনা মাফি কয়েস অর্থ আমি ভালো নেই। লেশ এস মুশকিল ইনতা অর্থ কেন কি সমস্যা তোমার? লেশ অর্থ কেন, এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। লেশ এস মুশকিল ইনতা অর্থ কেন কি সমস্যা তোমার? আনা মারিদ খামসা ইয়ম জাহেজ অর্থ আমি অসুস্থ 5 দিন হয়েছে। আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ, খামসা অর্থ 5, ইয়ম অর্থ দিন, জাহেজ অর্থ হয়েছে। আনা মারিদ খামসা ইয়ম জাহেজ অর্থ আমি অসুস্থ 5 দিন হয়েছে। ইনতা এস কালাম গাবল অর্থ তুমি আগে কি বলেছ? ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, কালাম অর্থ বলেছ, গাবল অর্থ আগে। ইনতা এস কালাম গাবল অর্থ তুমি আগে কি বলেছ? তানি মাররা মাই কাল্লেম কিদা অর্থ পুনরায় এইরকম কথা বলবে না। তানি মাররা অর্থ পুনরায়, মাই কাল্লেম অর্থ কথা বলবে না, কিদা অর্থ এইরকম। তানি মাররা মাই কাল্লেম কিদা অর্থ পুনরায় এইরকম কথা বলবে না। আলহিন আনা রোহ ব্যাংক অর্থ এখন আমি ব্যাংকে যাচ্ছি। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাচ্ছি, ব্যাংক অর্থ ব্যাংক। আলহিন আনা রোহ ব্যাংক অর্থ এখন আমি ব্যাংকে যাচ্ছি। ইনতা লেশ রোহ ব্যাংক অর্থ তুমি কেন ব্যাংকে যাচ্ছ? ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, রোহ অর্থ যাচ্ছ, ব্যাংক অর্থ ব্যাংক। ইনতা লেশ রোহ ব্যাংক অর্থ তুমি কেন ব্যাংকে যাচ্ছ? আনা আবুই ইয়াদ মাকসুর হাউল ফুলুস অর্থ আমার বাবার হাত ভেঙে গেছে, টাকা পাঠাবো। আনা অর্থ আমার, আবুই অর্থ বাবা, ইয়াদ অর্থ হাত, মাকসুর অর্থ ভেঙে গেছে, হাউল অর্থ পাঠাবো, ফুলুস অর্থ টাকা। আনা আবুই ইয়াদ মাকসুর হাউল ফুলুস অর্থ আমার বাবার হাত ভেঙে গেছে, টাকা পাঠাবো। করিম হাদা সগোল সাওই ছুরা ছুরা অর্থ করিম এই কাজ তাড়াতাড়ি করো। করিম অর্থ করিম, হাদা অর্থ এই, সগোল অর্থ কাজ, সাউহি অর্থ করো, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। করিম হাদা সগোল সাওই ছুরা ছুরা অর্থ করিম এই কাজ তাড়াতাড়ি করো। আনা মাফি মালুম হাদা কেফ সাউহি অর্থ আমি জানি না এটা কিভাবে করব। আনা অর্থ আমি, মাফি অর্থ না, মালুম অর্থ জানি, হাদা অর্থ এটা, কেফ অর্থ কিভাবে, সাওই অর্থ করব। আনা মাফি মালুম হাদা কেফ সাওই অর্থ আমি জানি না এটা কিভাবে করব। হেনা সাওই ওয়াহেদ ওয়াগ্গা অর্থ এখানে একটা স্বাক্ষর করো। হেনা অর্থ এখানে, সাউজি অর্থ করো, ওয়াহেদ অর্থ এক, ওয়াগ্গা অর্থ স্বাক্ষর। হেনা সাউজি ওয়াহেদ ওয়াগ্গা অর্থ এখানে একটা স্বাক্ষর করো।
Audio Jungle.